এখন আমি একটা ছড়া বলবো, সেই ছড়াটার নাম হচ্ছে রামগরুড়ের ছানা। রামগরুড়ের ছানা লিখেছেন সুকুমার রায়। রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না, সদাই মরে ত্রাসে ওই বুঝে কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নেই তার চোখে আপনি বকে বকে, আপনারে কয় হাসির যদি মারবো কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে। সুয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে ভেপে কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনার জলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা। রামগরুড়ের বাসা ধমকের ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। ধন্যবাদ।